এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 100 যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী 6.2 আছে, সেখানে আমাদের 100 পৃষ্ঠায় আছে যে যোগফল নির্ণয় করো, এইভাবে যোগ দেওয়া আছে, ঠিক আছে? 10 থেকে 15 পর্যন্ত যোগ করতে বলছে। সো আগের অঙ্ক ছিল, আগেরগুলো আমরা আগের ক্লাসে করে ফেলেছি, তুমি যদি দেখে না থাকো তাহলে প্লে লিস্টে চলে যেতে পারো, সেখানে সব অঙ্কগুলো একদম সিরিয়াল বাই দেওয়া আছে। ওকে, আশা করি তোমাদের অনেক উপকার হবে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। দেখো তাহলে এখানে যোগ করতে বলছে, এখানে দেখো আমাদের ভগ্নাংশ আকারে দিয়ে দিছে। সো আমরা চলো এক এক করে সমাধান করি, তাহলেই বুঝতে পারবা, ঠিক আছে? এই যে 10 নম্বর, এই 10 নম্বরটাকে যদি আমরা এখান থেকে সমাধান করি তাহলে বুঝতে পারবা, তাই না? দেখো এখানে আমাদের কি আছে, 3a/5 plus 2b/5, ঠিক আছে? তাহলে ভগ্নাংশের যোগ এবং বিয়োগ করার শর্ত হচ্ছে দুইটা। প্রথম শর্ত কি, হরগুলোর লসাগু নির্ণয়। হর কত কত আছে, 5, এখানেও 5 আর এখানেও 5। তাহলে হরগুলোর কি করতে হবে, লসাগু। তাহলে 5 আর 5-এর লসাগু কত হবে বলো তো? আমরা জানি 5 আর 5-এর লসাগু কিন্তু 5ই হয়, তাই না? 5। আর কি হবে তাহলে এখন 2 নম্বর শর্ত কি, হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, অর্থাৎ এই 5 দিয়ে এই 5কে ভাগ দেবো। তাহলে এই 5 দিয়ে 5কে ভাগ দিলে কত হবে, 1। আর 1 দিয়ে যদি 3 একে গুণ দেই, উপরেরটাকে গুণ দিতে হয়, হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, ঠিক আছে? মানে হর দিয়ে ভাগ করব এই লসাগুকে, ভাগ করে যত হবে ভাগফল, সেই ভাগফল দিয়ে আবার এই উপরেরটাকে গুণ করতে হয়। তাহলে 5 দিয়ে 5কে ভাগ দিলে 1, সেই 1 দিয়ে উপরেরটাকে গুণ করব 3 একে। তাহলে 1 দিয়ে পৃথিবীর যাকে গুণ করা যায় সেটাই হয়, ঠিক আছে? তাহলে কি হয়ে যাবে, 3a হয়ে যাবে, ঠিক আছে? তাহলে মাঝখানে প্লাস আছে, প্লাস। তাহলে এই 5 দিয়ে আবার এই 5কে ভাগ দেবো, কত হবে, 1, কারণ 5 দিয়ে 5কে ভাগ দিলে 1। 1 দিয়ে যদি 2bকে গুণ দিই তাহলে কি হবে, যে কি হবে বলো তো, 2b হয়ে যাবে। সো এটাই আমাদের অ্যান্সার। ইজি না? একদম ইজি কিন্তু। তারপর এটা যদি দেখি 11 নম্বর, তাহলে দেখো এখানে খেয়াল করো, এখানেও কিন্তু সেমভাবে হয়ে যাবে, ঠিক আছে? এখানে আছে 5x আর 5x, তাহলে 5x আর 5x লসাগু কত হয়ে যাবে আমাদের বলো তো? 5x আর 5x লসাগু 5xই, ঠিক আছে? তাহলে এখন কি করবো, 5x দিয়ে 5x ভাগ দেবো, কত হবে, 1। 1 দিয়ে যদি 1কে গুণ দেয় কত হবে, এককে একই হয়ে যাবে। তারপরে যোগ আছে মাঝখানে, দিলাম যোগ। এই 5x দিয়ে আবার এই 5xকে ভাগ দেবো, তাহলে কত হবে, 1। 1 দিয়ে যদি 2কে গুণ দেই, 2 1কে 2 হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখানে আমাদের কত হবে, উপরে দেখো কত হবে, 2 আর 1, তাহলে কত হয়ে যাবে, উপরে হয়ে যাবে আমাদের 3, আর নিচে কত, নিচে যা আছে তাই 5x। ওকে, এটাই আমাদের অ্যান্সার। কঠিন কিছু না কিন্তু, একদম ইজি জিনিস। দেখো তবে এইখানে একটু লক্ষ্য করো, এখানে লসাগু, এখানে 2a আর হচ্ছে 3b, এই 2a আর হচ্ছে 3b, এই 3bর লসাগু কি হবে, তাহলে এখান থেকে কমন যাবে কি, সংখ্যার মধ্যে 2 আছে, লসাগু কমনও যায় আনকমনও কিন্তু যায়। তাহলে এখান থেকে 2 যাবে, ঠিক আছে? এখানে সংখ্যা আছে 3, তাহলে সংখ্যা এখান থেকে 3ও যাবে, ঠিক আছে? এখানে এ আছে, গুণ এ যাবে, আবার এখানে বি আছে, তাহলে গুণ হয়ে বিও কিন্তু চলে যাবে। তাহলে আমাদের এখানে লসাগু কত হয়ে যাবে দেখো তো, 3 দুগুণে তাহলে কত হয়ে যাবে 6, আর এ আর বি গুণ হয়ে কি হয়ে যাবে এ বি, তাহলে 6ab। লসাগু পেয়ে যাবো আমরা কি 6ab, তাহলে এইটার লসাগু আমাদের হয়ে যাবে 6ab। তাহলে চলো আমরা লিখে নিই 6ab। তাহলে এখন কি করব, এই 2a দিয়ে 6ab কে আমরা ভাগ দেবো, ঠিক আছে। তাহলে দেখো 2a দিয়ে যদি আমরা 6ab কে ভাগ দেই, 6ab এটাকে যদি আমরা ভাগ দেই, তাহলে 2 দিয়ে যদি 6কে কাটে কত হবে, 3 দুগুণে 6, তাই না, 3 হয়ে যাবে। আর এ আর এ কেটে যাবে, তাহলে বি বাঁচবে। তাহলে উপরে কি বাঁচলো, 3b, তার মানে কি বাঁচবে, 3b। এই 3bর সাথে আবার কি হবে, এই এক্সটা কি হবে, গুণ হয়ে যাবে। তাহলে 3bর সাথে এক্স গুণ করলে 3bx, 3bx, ওকে। তারপর প্লাস আছে, আমরা দিয়ে দেবো প্লাস। সেমভাবে কি করবো, 6bকে 3b দিয়ে ভাগ দেবো, ঠিক আছে। মনে করো যে 6ab একে ভাগ দেবো এখন কত দিয়ে, এই 3b দিয়ে। তাহলে একে যদি আমরা 3b দিয়ে ভাগ দিই কত হবে, 3 দিয়ে 6কে কাটলে কত হবে, 3 দুগুণে 6 2, আর বি আর বি কেটে যাবে, তাহলে কি বাঁচবে, 2a। তাহলে এই 2 এর সাথে যদি ওয়াই গুণ দেয় কি হয়ে যাবে বলো তো, 2ay, 2ay, ওকে। আর কি কিছু যাবে, আর কিছু যাবে না, সুতরাং এটাই আমাদের অ্যান্সার। সহজ না? একদম সহজ কিন্তু, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো 13 নম্বরটা যদি লক্ষ্য করি তাহলে এখানে খেয়াল করো, এখানে আমাদের দুইটা আছে, ঠিক আছে, x plus 1 আর এটার হর আছে কত, x minus 2, ঠিক আছে। তাহলে আমাদের লসাগু কিন্তু এটাই হয়ে যাবে, ঠিক আছে, কমনও যাবে আনকমনও যাবে, তার মানে এটাও যাবে এটাও যাবে। তাহলে x plus 1 আমাদের এটা যাবে লসাগুতে, plus x minus 2, x minus 2 এটাও কিন্তু যাবে, ওকে। এখন কি করবো, হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ। তাহলে এইটাতে ভাগ দেবো, এই x plus 1 দিয়ে ভাগ দেবো, তাহলে এই x plus 1 আর এই x plus 1 কাটে যাবে, তাহলে বাঁচবে কি, এটা বাঁচবে x minus 2। এই x minus 2-র সাথে কি করব, এটা দিয়ে আবার গুণ করব। তাহলে আমরা এখানে দেখো আলাদাভাবে করে দিই আমি তোমাদেরকে একবারে না করে বোঝার জন্য। তার মানে এই 2a দিয়ে কী করবো, এটাকে গুণ দেবো, ঠিক আছে, x minus x minus 2 এটাকে আমরা গুণ দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে যোগ আছে, যোগ দিয়ে দেবো। তারপরে কি করব, এখন এইটা দিয়ে এই x minus 2 দিয়ে এই দুইটাকে ভাগ দেবো, তাহলে x minus 2 আর x minus 2 কেটে যাবে, শুধু x plus 1 বাঁচবে। তাহলে x plus 1-এর সাথে এই 2 এর কি হবে, গুণ হবে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের 2a গুণ হবে কার সাথে, x plus 1-এর সাথে, x plus 1 এটার সাথে গুণ হয়ে যাবে, ওকে। সেমভাবে এখন দেখো যে আমরা কি করতে পারি, এখন কিন্তু উপরে দেখো এটার সাথেও 2a আছে, এটার সাথেও 2a আছে, তাহলে আমরা কি করতে পারি, 2a common নিতে পারি, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কি কমন যাবে, দেখো 2a common যাবে, তাহলে 2a যদি কমন নেই তাহলে এই 2a 2a কেটে যাবে, শুধু এইটুকু থাকবে x minus 2, ঠিক আছে, x minus 2 আমাদের থাকবে, এই প্লাস প্লাস থাকবে, কারণ এখান থেকে 2 কমন নিয়ে নিয়েছি, 2a 2a তো কমন নিয়ে নিয়েছি, চলে গেছে। তাহলে এখান থেকে আমাদের কি বাঁচবে, x plus 1, ঠিক আছে, তাহলে x plus 1 আমাদের বাঁচবে, ওকে। আর নিচে কি, নিচে যা আছে তাই x plus 1, x plus 1 এটা আমাদের থেকে যাবে, plus x minus 2, x minus 2 এটাও কিন্তু আমাদের থেকে যাবে, ওকে। আচ্ছা, তাহলে এখন খেয়াল করো, এখন এইটাকে যদি আমরা করি অঙ্ক সমাধান করি, তাহলে 2a উপরে ঠিকই থাকবে, এখানে 2a ঠিকই থাকবে, ঠিক আছে। এখানে কি হয়ে যাবে দেখো, এইখানে এই যে একটা এক্স আর একটা এক্স, তাহলে কয়টা হয়ে যাবে? দুইটা এক্স, ঠিক আছে, 2x। আর এখানে 2 আর এখানে আছে 1, দুইটা আছে মাইনাসের, একটা আছে প্লাসের, তার মানে দুইয়ের থেকে এক বাদ যাবে, কত হবে? 1। এই একের আগে প্লাস হবে না মাইনাস হবে? দেখবো দুইটার আগে বড় কোনটা, এই দুই বড়, দুইয়ের আগে কি আছে? মাইনাস, তার মানে এই একের আগেও মাইনাস হবে, ঠিক আছে, এইটা। আর এখানে আমাদের কি হয়ে যাবে দেখো, x plus 1, x plus 1 আমাদের যেটা ছিল সেটা থেকেই যাবে, ঠিক আছে, আর x minus 2, x minus 2 এটা আমাদের থেকেই যাবে। সো এই হলো আমাদের অ্যান্সার, ঠিক আছে। এইটা আশা করি বুঝতে পারছো, কঠিন কিছু না কিন্তু, ওকে। আচ্ছা, তারপর এটা যদি খেয়াল করো দেখো 14 নাম্বার, এখানে কি বলছে, এখানেও সেমভাবে এই যে দুটো হর আছে, এই দুটো হর যেহেতু আলাদা আলাদা, এই জন্য আমরা কি করতে পারি, এই দুটাই আমাদের চলে যাবে, ঠিক আছে, দুটাই লসাগুতে চলে যাবে। তাহলে কি চলে যাবে? a plus 2, আর এখানে আমাদের কি হয়ে যাবে? A minus 2, a minus 2। এখানে যদি আমরা এ কে এই ধরি আর টুকে বি ধরি, তাহলে কিন্তু এখানে আবার আমাদের সূত্র পড়ে যাবে, ঠিক আছে, a plus b into a minus b, সেটা পরে আসতেছি, ঠিক আছে, আমরা এভাবেও রাখতে পারি। এখন দেখো কি করব, লসাগু নিয়ে নিছি, হরগুলো লসাগু করলাম। এখন কি করবো, হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, তাহলে আমরা হর দ্বারা ভাগ করবো, এটা দিয়ে এখন এই দুটোকে ভাগ দেবো। তাহলে এ প্লাস 2 দিয়ে যদি এটা দুটোকে ভাগ দিই, তাহলে কি এই এ প্লাস 2 আর এ প্লাস 2 কেটে যাবে, তাহলে বাঁচবে কত? এ মাইনাস 2 বাঁচবে, ঠিক আছে। তাহলে এই এ মাইনাস 2 দিয়ে কী করবো, এই এ কে গুণ দেবো। তাহলে আমরা এখানে এ দিয়ে গুণ দেবো কাকে, এ মাইনাস 2কে, এ মাইনাস 2 এটাকে আমরা গুণ দিয়ে দেবো, ঠিক আছে। এই যে প্লাস আছে ওই প্লাসটা নিয়ে নেব। এবার কি করবো, এ মাইনাস 2 দিয়ে এই দুটোকে ভাগ দেবো, তাহলে এ মাইনাস 2 আর এ মাইনাস 2 কেটে যাবে, শুধু এ প্লাস 2 থাকবে। তাহলে এ প্লাস 2 দিয়ে এই 2কে কি করবো, গুণ দেবো। তাহলে 2 দিয়ে কি করবো, গুণ দেবো কাকে, এ প্লাস 2কে, এ প্লাস 2 একে, ওকে। আচ্ছা, তাহলে দেখো এখন কি করতে পারি, এখন যদি আমরা গুণ করি তাহলে আমাদের কি আসে সেদিকে একটু লক্ষ্য দাও। এই এ দিয়ে যদি এখন এই এ কে গুণ করি, তাহলে এ এ গুণ করলে কি হয়ে যাবে, এ স্কোয়ার, ওকে। আচ্ছা, তাহলে এর আগে প্লাস আছে, দুইয়ের আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এ দিয়ে টুকে গুণ করলে 2a, ওকে, প্লাস। এখন কি করব, এই 2 দিয়ে আবার এইকে গুণ করব, তাহলে প্লাস প্লাসে প্লাস 2a, 2a, এই প্লাস আর 2 এর আগেও প্লাস, তাহলে প্লাস প্লাসে কি হয়ে যাবে, প্লাস। এই 2 দিয়ে 2কে গুণ করলে 2 দুগুণে কত হয়ে যাবে, 4 হয়ে যাবে, ওকে। আর নিচে যা আছে তাই থেকে যাবে, a plus 2, a plus 2 আর একটা কত, এ মাইনাস 2, ঠিক আছে, এ মাইনাস 2, ওকে। এবার আমরা কি করতে পারি, এখানে খেয়াল করো, দেখো 2a এটা আছে মাইনাসের আর এটা আছে প্লাসের, তাহলে প্লাস মাইনাস কেটে যাবে, ঠিক আছে। তাহলে আমাদের বাঁচবে কি, এখানে বাঁচবে এ স্কোয়ার প্লাস 4, উপরে বাঁচলো এ স্কোয়ার প্লাস 4, আর নিচে কত বাঁচলো, a square minus b square, তাই না? এটা যদি আমরা করি, দেখো এটাকে কিন্তু আরও করা যায়, এভাবেও রাখতে পারো। তাহলে এটাকে যদি এখন করি আমরা, এটা কি আসবে বলো তো, এটাকে যদি এ ধরি আর <coughs> সরি, এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে কি আসবে, a plus b into a minus b, তাহলে এটা কার সূত্র, a square minus b square, মানে এই যে A square minus, I am sorry, B square, ঠিক আছে? টুকে বি ধরছি, তাহলে বির উপর বি স্কোয়ার, তাহলে এটা আমাদের কি হয়ে যাবে এখন? একদম কিন্তু সমান হয়ে যাবে কিন্তু। দেখো উপরে এ স্কোয়ার প্লাস 4 হয়ে যাবে, ঠিক আছে? আর নিচে আমাদের কি হয়ে যাবে? এ স্কোয়ার মাইনাস 4 হয়ে যাবে, ঠিক আছে? যদি এটাও প্লাস হইতো তাহলে কিন্তু কাটে দিতাম সমান সমান, যেহেতু একই না, এটা প্লাস এটা মাইনাস, সুতরাং কাটা যাবে না, এরকমই থেকে যাবে। ওকে, এটুকু রাখতে পারো। আবার তুমি চাইলে এই যে এখানেও অ্যান্সারটা রেখে দিতে পারো, ঠিক আছে? এই যে এটা কাটার পরে এই যে এখানেও অ্যান্সারটা রেখে দিতে পারো, এই নিচেই a plus 2 into a minus 2 দিয়ে রেখে দিতে পারো, এভাবে না করেও, ঠিক আছে? আবার এভাবে করলেও হয়ে যাবে, কোনো সমস্যা নাই। আশা করি বুঝতে পারছো। এবার দেখো 15 নম্বর অঙ্ক আছে, ঠিক আছে? আচ্ছা, এখানে আমাদের কি করতে বলছে? এখানে দেখো আমাদের দুইটা দিছে সেমভাবে যোগ করতে বলছে, তবে এইটা আমাদের আবার কি আছে, মিডল টার্মের অঙ্ক আছে। এইখানে জাস্ট আমাদের এই অঙ্কটাকে ভেঙে নিতে হবে, ঠিক আছে? এখন দেখো এই অঙ্কটাকে যদি আমরা ভেঙে নেই তাহলে আমাদের কি আসবে? তাহলে প্রথমে এটা 3 আছে উপরে, 3 থাকবে। এখন এইটা আমাদের এই যে মাঝেরটা ভাঙবো, এই প্রথমটা শেষেরটা ঠিকই থাকবে, এই মাঝেরটা ভাঙতে হবে। এমনভাবে ভাঙতে হবে যেন যোগ বিয়োগ করে এই মাঝেরটাই হয় আর গুণ করে কত হয়, এই লাস্টেরটা হয়, ঠিক আছে? লাস্টেরটা সমান হয়। তাহলে দেখো এক্স স্কোয়ার, আমরা এখানে এক্স স্কোয়ার নিয়ে নিলাম, ঠিক আছে? আচ্ছা, আমাদের গুণ করে কত হতে হবে? গুণ করে হতে হবে 5, কিন্তু যোগ বিয়োগ করে কত হতে হবে? 4 হতে হবে। তাহলে এখানে যদি আমরা -5 নেই, 5x, আর যদি আমরা নেই প্লাস এক্স, তাহলে কি হয়ে গেল দেখো তো, এই মাইনাস পাঁচটা এক্স মাইনাস থেকে একটা প্লাস এক্স, মানে পাঁচটার থেকে একটা বাদ দিলে কয়টা যাবে? 4টা, তাই না? আর বড়টার আগে মাইনাস আছে তাই জন্য মাইনাস, তার মানে 4টে এক্স পাই গেছি। আবার যদি গুণ করি এখানে 1 আর এখানে 5, তাহলে 5 অক্ষে 5 পাই গেছি কিন্তু, তার মানে ভাঙা ঠিক আছে। এই -5, তারপরে -5ও আমাদের থেকে যাবে। ওকে, আচ্ছা, তারপরে প্লাস আছে রেখে দাও, প্লাস 4 কত আছে এক্স প্লাস 1, তাহলে আমরা এটা রেখে দেবো এক্স প্লাস 1, এটা আমরা রেখে দিলাম। এখন কি করব দেখো, এখানে জোড়ায় জোড়ায় থেকে কমন নেব, এই দুটো থেকে কমন নেব আর এই দুটো থেকে কমন নেব, ঠিক আছে? তাহলে এখন দেখো উপরের লব যে আসলে আমাদের 3, I am sorry, উপরের লব যে আসলে 3, সেই 3 3 থেকে যাবে, ঠিক আছে? এখন কি করবো, এই দুটোর ভিতর থেকে কি কমন যায় দেখো তো, এক্স কমন যায়, এখানেও এক্স আছে এখানেও এক্স আছে, তার মানে আমাদের এক্স কমন যাবে। এক্স যদি কমন যায় তাহলে কি বাঁচবে, এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ দিলে একটা এক্স কেটে যায়, একটা এক্স থেকে যায়। এখন এই মাইনাস আছে মাইনাস, এক্স দিয়ে 5xকে ভাগ দিলে এক্স আর এক্স কেটে যাবে, শুধু কি থাকবে 5 থেকে যাবে। ওকে, আচ্ছা, এখন এই দুটার মধ্যে দেখো তো কি কমন আছে, এর এক্স আছে এখানে 5 আছে, তাহলে এই দুটোর মধ্যে কি কিছু কমন আছে? কিছু কমন নেই। যখন কোনো কিছু কমন থাকবে না তখন কি কমন নিতে হয়, 1 কমন নিতে হয়, ঠিক আছে? তাহলে প্লাস আমরা কি 1, এক কমন নিলাম, ঠিক আছে? তাহলে এখন কি বাঁচবে, এক্সই বাঁচবে, এক্স মাইনাস 5, এক কমন নিলে যেটা থাকে সেটাই হয়ে যায়। ওকে, তাহলে এটা গেল। এখন এই যে প্লাস আছে দিয়ে দাও প্লাস, তারপরে কত আছে, উপরে লব আছে 4 আর নিচে হর আছে x plus 1, x plus 1, okay। আচ্ছা এখন কি করব, এখন দেখো এইটা যে আমরা করলাম না, এইটার এই যে ব্র্যাকেটের যে দুটোর মধ্যে আছে এই একটা আমরা কি করব, কমন নেব। ব্র্যাকেটের দুটোর মধ্যে থেকে একটা কমন নিতে হয়, তাহলে x minus 5 আমাদের কমন, যে ব্র্যাকেটের মধ্যে আছে এই জন্য এটা গেল আমাদের কমন। আর আনকমন কি আছে, x plus 1 আমাদের বাইরে আছে, তার মানে x plus 1 এটাকেও নিতে হবে বাইরেরটা, এটা আমাদের কমন, ঠিক আছে, এটা পেলাম। এখন কি হবে, যোগ, দেখো এখন কি হবে 4, এটা আছে লব আর হর আছে কি x plus 1, x plus 1। তাহলে এখন কি পেয়ে গেছি, ভাঙা শেষ। এখন আমরা কি করব, এখন লসাগু বের করব, এইটার আর এইটার লসাগু বের করব, ঠিক আছে, হরগুলোর লসাগু। তাহলে এখন দেখো তো হরগুলোর যদি লসাগু বের করি তাহলে দেখো x plus 5, x plus 5 কে এটাই আছে নাই, তার মানে এটাও যাবে, x minus, sorry plus না মাইনাস, x minus 5 এটা গেল, ঠিক আছে। আচ্ছা আবার কি আছে, x plus 1, এইখানে আছে x plus 1, তার মানে এটাও যাবে, কমনও যায় আনকমনও যায়, ঠিক আছে, x plus 1 চলে গেছে। তাহলে এটা হলো আমাদের লসাগু, এটা পেলাম কি লসাগু। এখন কি করবো, হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ। তাহলে এই দুইটা দিয়ে এই দুটাকে যদি ভাগ দেই তাহলে কি হবে 1, কারণ সমান সমান রাশি, দেখো x minus 5 x minus 5 x plus 1 x plus 1, তাহলে সমান, তাহলে এই সমান এই রাশিটাকে দিয়ে যদি এই রাশিকে ভাগ দিই কত হবে, 1 হবে। সেই 1 দিয়ে যদি 3কে গুণ দেই কত হবে, 3 একে 3ই হয়ে যাবে, এই যোগ এই যোগ, ঠিক আছে। এখন কি করব, এইটা দিয়ে এই দুটাকে ভাগ দেবো, তাহলে x plus 1 আর x plus 1 কাইটে যাবে আর x minus 5 থেকে যাবে। এই x minus 5কে কি করব, এই 4 দিয়ে গুণ দেবো, ঠিক আছে, তাহলে 4 গুণ দেবো কাকে, x minus 5কে, x minus 5, ওকে, এই যে এটা যে ছিল এটাকে। আচ্ছা এখন দেখো তাহলে সেমভাবে কি করব, উপরে আমাদের প্রথমে 3 আছে, সরি উপরে দেখো আমাদের 3 আছে, তাহলে 3কে 3ই রাখবো, যোগ, এখন কি করব, এই 4 দিয়ে গুণ দেবো, এই 4 দিয়ে এক্সকে গুণ দেবো, তাহলে কত হবে, 4 দিয়ে এক্সকে গুণ করলে 4x, এই এক্স 4-এর আগে প্লাস আছে 5-এর আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, 4 দিয়ে যদি 5কে গুণ দেয় কত হবে, 4 5 20 হয়ে যাবে, ঠিক আছে। আর নিচে যা আছে তাই থেকে যাবে, নিচে আমাদের কি থাকবে x minus 5 আর একটা আমাদের কি আছে বলতো x plus 1, x plus 1, ঠিক আছে। এখন দেখো এই যে এইটাকে কি করা যায়, এখন এইটা আছে 4x, তাই না, তাহলে আর হচ্ছে সংখ্যা আছে কয়টা, এই 3 আর মাইনাস হচ্ছে 20 মানে 20, তাহলে 20 মাইনাস আছে, 20 হচ্ছে মাইনাসের আর 3 হচ্ছে প্লাসের, তাহলে এই 4xকে আমরা আগে রেখে দেবো, ঠিক আছে। এই 4xকে কি করলাম সামনে রেখে দিলাম। এখন এই 20 আছে মাইনাসের আর 3 আছে প্লাসের, তার মানে বোঝা যাচ্ছে কি বিয়োগ হবে, ঠিক আছে। তাহলে 20-এর থেকে 3 বাদ দিলে কত হবে, 17 অবশ্যই, তাই না। এই 17 আগে প্লাস হবে না মাইনাস হবে, দেখো তো 3-এর আগে আছে প্লাস আর 20-এর আগে আছে মাইনাস, বড় কত 20, তাই 20-এর আগে মাইনাস আছে, এই জন্য 17-এর আগেও মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। আর নিচে আমাদের কি আছে x minus 5 x minus 5 আর কি আছে x plus 1, x plus 1। Okay, so এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো, ইজি না? একদম ইজি কিন্তু, হার্ড কিছুই না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।